দশ হাজার একশো উনষাট। জানেন এই সংখ্যাটা কিসের? তাহলে শুনুন, দু হাজার আঠারো সালে ভারতবর্ষে ঠিক এই সংখ্যক ছাত্রছাত্রী আত্মহত্যা করেছিল। আর এটা আমরা বলছি না, বলছে ভারতের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো। শুধু তাই নয়, তাদের রেকর্ডস অনুযায়ী ভারতে প্রতি ঘন্টায় এক বা একাধিক ছাত্রছাত্রী আত্মহত্যা করে। আর এর পেছনে থাকা সবচেয়ে বড় কারণটা কি জানেন? তা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। সাক্ষরতার হার প্রতি বছর বেড়ে চলেছে, অথচ এই সাক্ষর মানুষদের একটা বড় অংশের হাতে কোনো চাকরি নেই। তারা বুঝে উঠতে পারছে না যে মুখস্থ করে পরীক্ষায় কোনো মতে পাশ করা যায়, কিন্তু মুখস্থ করে জীবনের সাফল্য পাওয়া যায় না। আমাদের শিক্ষা ব্যবস্থায় মনে করা হয় যে যে ছাত্র যত ভালো মুখস্থ করতে পারবে তার দক্ষতা তত বেশি। কিন্তু এত মুখস্থ করে হবেটা কি? আকবরের বাবার নাম তো গুগল করলেই জানা যায় এখন। চেরাপুঞ্জিতে বছরে কত মিলিমিটার বৃষ্টি হয় এটা আমরা মুখস্থ করে কি করেছি বলতে পারেন? আচ্ছা বাদ দিন, এটা বলুন যে A plus B whole square সমান A square plus two A B plus B square. এখন আমাদের জীবনে কি কাজে লাগে বলুন তো? ইংরেজিতে নাইনটি এইট পার্সেন্ট নম্বর পাওয়া ছেলে ঠিক করে ইংরেজি বলতে পারে না বড় হয়ে, লজ্জা পায় যখন অফিসে ইংরেজিতে সবাই কথা বলে। আরেক হয়েছে ইংরেজি ভাষা। আগে জাতিভেদ প্রথা ছিল, এখন ইংরেজিতে কথা বলতে পারা নিয়ে আমরা নির্ধারণ করি কার সাথে কতটা মেশা উচিত, কাকে চাকরিতে রাখা উচিত, কাকে চাকরি থেকে বের করে দেওয়া উচিত। এত রকমের মানুষ আমাদের চারপাশে রয়েছে, তাদের প্রত্যেকের চাহিদা আলাদা, অথচ প্রত্যেকের জন্য স্কুল কলেজে বরাদ্দ করা হয়েছে সেই একই সিলেবাস। ছাত্রদের যোগ্যতা মেপে দেখা হয় না কখনোই। ভাবুন তো, একটা বিড়াল, একটা মাছ, একটা পাখি আর একটা হরিণকে যদি বলা হয় তাদের সবাইকে পরীক্ষায় পাশ করার জন্য গাছে চড়তে হবে, তাহলে কেমন দাঁড়াবে বিষয়টা? বিড়াল বা পাখি হয়তো অনায়াসেই উঠে যাবে, কিন্তু মাছ আর হরিণকে মনে হবে তারা কোনো কিছুরই যোগ্য নয়। সমাজও তাই বোঝাবে তাদের। কিন্তু সমাজ কখনোই ভেবে দেখবে না যে পরীক্ষায় যদি গাছে ওঠা না হয়ে সাঁতার কাটার হতো তবে মাছটা জিতত, যদি দৌড়ের হতো তবে হরিণকে কেউ আটকাতে পারত না। আর সমস্যাটা এখানেই। ছোট থেকে ছেলে মেয়েদের উপর চাপ সৃষ্টি করেন তাদের বাবা মায়েরা। সকলেই চান তার ছেলে বা মেয়ে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হোক। সায়েন্স না নিয়ে আর্টস নিলেই দেখা যায় আত্মীয় স্বজন বা প্রতিবেশীরা নিজেদের মতো করে ছাত্রছাত্রীদের যোগ্যতা বিচার করতে লেগে পড়েছে। এর উপর কেউ যদি পড়াশোনার বাইরে অন্য কিছু যেমন নাচ, গান বা আঁকা নিয়ে জীবনে এগোতে চায় তাহলে তো কথাই নেই। আর এই করতে গিয়ে আমাদের দেশে ছোট ছোট ছেলেমেয়েরা বিপাকে পড়ে যায়।
ধীরুভাই আম্বানি, সচিন তেন্ডুলকর, অরিজিৎ সিং, শাহরুখ খান, ভারতবর্ষের অন্যতম সফল চারটি স্তম্ভের নাম বললাম। এদের মধ্যে একজনও এই শিক্ষা ব্যবস্থার জাঁতা কলে পড়ে থাকেননি। আর তাই আজ এরা দশটা পাঁচটা চাকুরিজীবী নয়, স্টার, মেগাস্টার, বিজনেসম্যান ইত্যাদি এরা। আর যদি শাহরুখ খানকে বলা হতো তোমাকে ডাক্তারি পড়তে হবে, বা সচিনকে বলা হতো তোমাকে সায়েন্টিস্ট হতেই হবে, বুঝতে পারছেন কি হতো? হ্যাঁ, এই ভুলটাই আমরা করে চলেছি প্রতিদিন। এখানে দুশোটা পিয়ন পোস্টের ভ্যাকান্সি হলে কয়েক লাখ পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করে। এখানে পাঁচশোটা সাফাইওয়ালার পোস্টে চাকরি করবে বলে পরীক্ষা দেয় দেড় লক্ষ গ্র্যাজুয়েট। কেন? কারণ সরকারি চাকরিতে সিকিউরিটি আছে, কাজ না করলেও চাকরি থেকে কেউ তাড়াতে পারবে না। আসলে এসবই হলো কাজ না করার মানসিকতা, আর এর পেছনে দায়ী আমাদের শিক্ষা ব্যবস্থা। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শেখায় না যে নিজের মনের জোরে, নিজের কর্মদক্ষতার জোরে কোথাও গিয়ে ভালো করে কাজ করা যায়, কাজে টিকে থাকা যায়। ভারতীয় নেতা মন্ত্রীরা দাবি করেন যে তারা এদেশে শিক্ষা ব্যবস্থার উন্নতি করার চেষ্টা রয়েছে। তাই যদি হয়ে থাকে তাহলে নিজেদের সন্তানদের পড়াশোনার জন্য তারা বাইরে কেন পাঠাচ্ছেন বলতে পারেন? যদি এমন নিয়ম করা হতো যে কোনো নেতা বা মন্ত্রী যে অঞ্চলের দায়িত্বে রয়েছে তার সন্তানকে তিনি কেবলমাত্র সেখানকারই স্থানীয় সরকারি স্কুল অথবা কলেজে ভর্তি করাতে পারবেন, শুধু তাহলেই হয়তো সেখানকার শিক্ষার প্রকৃত উন্নতি সম্ভব হতো। যাই হোক, আজকের ভিডিওর কথাগুলো আপনারা একটু হলেও ভেবে দেখবেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।